সামনে যারা তোমরা এসএসসি এক্সাম দিবা, তোমাদের গণিত বইয়ের তিন দশমিক দুইয়ের আজকের মান নির্ণয়ের অঙ্কগুলো সমাধান করে দিব। এখান থেকে একটা অঙ্ক করাই তোমার ঘন কিভাবে করতে হয়। আশা করি সূত্রগুলা সূত্রগুলা কিন্তু বইয়ের মধ্যে আছে, তোমার বইয়ের যে এই পেজগুলাতে আছে, দেখে যে বইয়ে এখানে কিন্তু সূত্রগুলা দেয়া আছে। তিন দশমিক একের পরের যে পেজটা, এই যে লেখা আছে গণ সংবলিত সূত্র বলে, যেখানে সূত্র আর যেগুলো যে অনুসিদ্ধান্ত লেখা আছে এগুলো মুখস্থ করে নিবা, ঠিক আছে? তোমার সূত্রের সূত্রের বাম অংশ হইলে তোমার ডান অংশ লিখতে হবে। সূত্রগুলো সুন্দর করে পড়ে নেবা যে A cube plus B cube সমান A plus B whole cube minus three into A plus B, অর্থাৎ এ এ অংশ যদি হয় তাহলে এ অংশ লিখতে হয়, আবার এ অংশের মতো হইলে এ অংশ লিখতে হয়। তাহলে এই সূত্রগুলো তোমরা পড়ে নেবা। দেখো তিন দশমিক দুই, এখানে প্রথম একের একের ক, এখান থেকে এক একটা অঙ্ক করাই যেহেতু গুরুত্বপূর্ণ, তারপরে সব মান নির্ণয়গুলো করে দিব। তাহলে দেখো একের ক কিন্তু বলছে এইটুকের ঘন নির্ণয় করতে বলছে, এই পদ এবং এই পদের ঘন নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে। তাহলে আমরা নির্ণয় করি। দেখো সূত্রের সাহায্যে ঘন একের ক, ওই অংশের ঘন, তারপরে তার মানে ওই অংশের উপর কি দিতে হবে, ওই অংশের উপর তোমার ঘন মানে কি কিউব, তাহলে ওই অংশের উপর কিউব দিতে হবে। Two X square plus three Y square, এই অংশের ঘন, ঘন মানে কি কিউব, তাহলে এই অংশের উপর আমরা কি দিব কিউব। তাহলে সূত্র হয়েছে A plus B whole cube, প্লাসের আগের অংশকে এ আর এই প্লাসের পরের অংশকে বি মনে মনে, তাহলে সূত্র হয় A plus B whole cube. A plus B whole কিউবের আমরা ঘনের যে সূত্রটা জানি, আমি এখানে সূত্রটা তোমার লিখি, দেখো A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. সূত্রের বাম অংশের মতো হয়েছে, মানে যে সমানের আগের অংশের মতো হয়েছে, তোমার লিখতে হবে কিন্তু সমানের পরের অংশটুকু, এই যে এইটুক কিন্তু কোন অংশের মতো হয়েছে বাম অংশ, যে A plus B whole cube লিখতে হবে কিন্তু এই ডান অংশের মতো করে। তাহলে আমরা ওই লিখি এ কিউব, তার মানে কি টু এক্স স্কোয়ার এর উপর হইল কিউব মানে A cube plus three A A square, তার মানে three A two X square, এইটুকু হলো এ, এর উপর কি স্কোয়ার ইন্টু বি, বি কি থ্রি ওয়াই স্কোয়ার।
প্লাস থ্রি, মানে সূত্রের মতো করে লিখতেছি, এ থ্রির উপর কি আছে? এ আছে, এর জায়গায় কি two x square into B square, বির মানে থ্রি ওয়াই স্কোয়ার, এইটা হলো বি এর উপর কি whole square, plus B cube মানে থ্রি ওয়াই স্কোয়ার এর উপর কি কিউব। আশা করি সকলে বুঝতে পারছো। আর এটা কিন্তু সূত্র, এটা কিন্তু অঙ্কের অংশ না, এটা সূত্র এই অংশটা। তাহলে দেখো সূত্রের মতো করে আমরা লিখছি এটাকে সূত্রের মতো, A plus B whole cube, A cube plus three A square B plus three A B square plus B cube. সূত্রের বাম অংশই ছিল এই ডান অংশের মতো করে লিখছি, মানে এই যে এই অংশের মতো এইটুকু মিল ছিল, আমরা এই যে এই ডান অংশের মতো করে লিখছি। আশা করি একটা গণ দেখাইলেই তোমরা সকল গণের অঙ্কগুলো পারবা, ঠিক আছে? এনে একটু হিসাবটা করলেই হয়ে যাবে। দেখো টু কিউব, দুইয়ের উপর পাওয়ার কত? তিন, এর মানে দুই গুণ করতে হবে তিনটা, তিনটা দুই গুণ করলে কত হয়? আট। মানে পাওয়ার যত থাকে ভিতরের সংখ্যা ততবার গুণ, ততটা গুণ, ততটা পাওয়ার তিন, তাহলে তিন দুই গুণ করতে হবে তিনটে, দুই গুণন দুই গুণন দুই, দুই আর দুই গুণ করলে হয় কত? চার, চার আর দুই গুণ করলে হয় আট, ঠিক আছে? এইভাবে গুণটা হয়, এই যে আট হয়েছে। তারপরে এক্স এর উপর পাওয়ার কত? দুই, ব্রেকেটের উপর পাওয়ার কত? তিন, ব্রেকেটের ভিতরে পাওয়ার বাহিরের পাওয়ার কি হয়? গুণ হয়, তাহলে দুই আর তিন গুণ করলে কত হয়? এক্স এর উপর পাওয়ার হয় ছয়, প্লাস তিন দিয়ে কিন্তু আগে আমরা দুইকে গুণ করবো না, আগে ব্রেকেটের ভিতরের কাজ, তাহলে ব্রেকেটের কাজটুকু আগে করতে হবে। তাহলে দুই তিন, আচ্ছা তিন লিখলাম, ইন্টু টু স্কোয়ার কত? ফোর, পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে এক্স এর উপর পাওয়ার কত হয়? Four into three Y square plus three into two into x square, three square nine, আর ওয়াইয়ের উপর পাওয়ার দুই, আর এই দুই গুণ করলে হয় চার, থ্রি কিউব সাতাশ, মানে তিন গুণ করতে হবে তিনটা, সাতাইশ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ, দুই আর তিন গুণ করলে হয় কত? ছয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়। তাহলে eight x cube x to the six, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, এইটা এইটা এটা গুণ করছি ছত্রিশ, x to the power four y to y square, তিন দুই গুণ করলে হয় ছয়, ছয় আর নয় গুণ করলে হয় চুয়ান্ন, X square Y to the power four আর সাতাশ Y to the power six. এটাই কিন্তু আমাদের অ্যান্সার, অর্থাৎ বর্গ নির্ণয়, এই ঘন নির্ণয় হয়ে গেল। ঘন নির্ণয় করতে বলছিল। এখন মান নির্ণয়গুলো সমাধান করাবো। তিন নং অঙ্কটা এখানে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত, এটা বলছে। এই হলে কথার আগে যা থাকে ওগুলা দেওয়া থাকে। তাহলে এ মাইনাস বি সমান ফাইভ, এই মানটা দেওয়া আছে, এ বি সমান থার্টি সিক্স, এই মানটাও দেওয়া আছে। এই অংশের মান বের করতে বলছে এ কিউব মাইনাস বি কিউবের মান। তাহলে দেখো খুব সহজ সমাধানটা করে দিই। তাহলে যে যে মানগুলা দেওয়া আছে ওই মানগুলো আগে লিখি। দেওয়া আছে A minus B equal five এবং এ বি সমান থার্টি সিক্স, এই দুইটা মান দেওয়া আছে। আর যে রাশির মান বের করতেছে ওই রাশিটা লিখতেছি প্রদত্ত রাশি, মানে প্রশ্নে দেয়া রাশিটা A cube minus B cube, এইটুকুর মান বের করতে বলছে। এটা কিন্তু সরাসরি সূত্রের সূত্রের বাম অংশ এটা, এই যে এই সূত্রের সূত্রটা আমি এখানে লিখতেছি, দেখো তোমরা সূত্রটা আগে প্রয়োগ করতে পারলেই হয়ে যাবে যে A cube minus B cube সমান আমরা কি জানি A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B, এটা হলো সূত্র। তাহলে এই এটাকে সূত্রের বাম অংশ, আর এই যে যেটা লিখলাম এটা হলো কি ডান অংশ। সমানের এই পাশটা বাম অংশ, সমানের ওই ওই পাশটা ডান অংশ। সমানের এই পাশের মতো তোমার যদি হয় তাহলে ওই পাশ লিখতে হয়। তাহলে এই যে A cube minus B cube সমানের বাম অংশের মতো হয়েছে, এই যে এই অংশ তোমার ওই অংশ লিখতে হবে পরের লাইনে, ওই ডান অংশের মতো লিখতে হবে, এই এই অংশটা ডান অংশটা A minus B whole cube plus three A B into A minus B, এ মাইনাস বির মান কত? ফাইভ এর উপর cube plus three A B, A বির মান কত? থার্টি সিক্স। এইটুক এ বির সাথে চিহ্ন কি অবস্থায় আছে? এইটুক গুণ অবস্থায় আছে, চিহ্ন নাই মানে গুণ অবস্থায়, গুণ চিহ্ন দিলাম। এ মাইনাস বির মান কত? ফাইভ। ফাইভ কিউব মানে কত? একশো পঁচিশ। ফাইভ কিউব মানে একশো পঁচিশ। তাহলে দেখো মানে একশো পঁচিশ পাওয়ার থ্রি, এর মানে পাঁচ গুণ করতে হবে তিনটা, একশো পঁচিশ হয়, প্লাস তিন ছত্রিশ এবং পাঁচ, এগুলো যদি আমরা গুণ করি তাহলে তিন আর পাঁচ গুণ করলে হয় কত? পনেরো। আচ্ছা, পনেরো আর ছত্রিশ গুণ করলে হয় পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাত থাকে তিন, তিন পাঁচ পনেরো, পনেরো তিনে আঠারো, পরের ঘরে শূন্য, ছয় একে ছয়, এক তিন একে তিন, শূন্য চার পাঁচ, পাঁচশো চল্লিশ, তো পাঁচশো চল্লিশ। তাহলে এখানে এইটা এটা যোগ করলে হয় ছয়শো পঁয়ষট্টি। এটাই কি অ্যান্সার? এটাই কি অ্যান্সার? অ্যান্সার। আশা করি তিন নং সকলে বুঝতে পারছো। চার নং বলছে যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো, অর্থাৎ যদি আর এই যে হয় এইটুকের মাঝখানে যা থাকে ওগুলো দেওয়া থাকে, তাহলে A cube minus B cube সমান পাঁচশো তেরো এই মানটা দেয়া আছে। এ মাইনাস বি সমান থ্রি এই মানটাও দেওয়া আছে। এ বি এর মান কত? তাহলে যে দুইটা মান দেয়া আছে ওই দুইটা মান আমরা আগে লিখে ফেলি। তাহলে দেখো আমি এখানে দেওয়া আছে থেকে হিসাব করলেই এ বির মান বের করা যায়। তাহলে এই মানটা আগে লিখবো, আর এইখানে যে এইটুকের মধ্যে সূত্রের মতো হয়েছে A cube minus B cube, মানে এই মানটা যে দেওয়া আছে এইখানেই সূত্রের মতো হয়ে রয়েছে, এইখানে সূত্র প্রয়োগ করলেই হয়ে যাবে। তাহলে এই মানটা আগে লিখবো আর এই মানটা পরে লিখবো। দেখো যে দেওয়া আছে চার নং দেওয়া থ্রি এটা দেওয়া আছে, এবং A cube minus B cube এই মানটাও দেওয়া আছে। এখন দেখো সূত্রের মতো হয়েছে না, A cube minus B cube সূত্র, আমরা সূত্রটা লিখবো। এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি? A plus B A sorry A minus B whole cube plus three A B into A plus B. আর এই অংশে তাহলে কত থাকে? পাঁচশো তেরো, পাঁচশো তেরো রেখে দিলাম যা আছে তাই। এ মাইনাস বি এটার মান কত? থ্রি, তাহলে এই থ্রির উপর আমরা পাওয়ার কত? Three plus three into A বির মান, এ বির মানটা নাই, এ বির মানটাই বের করতে হবে, এটা রেখে দিলাম, ইন্টু এ প্লাস বির মান কত? ও সরি, এ মাইনাস বি হবে সূত্রে, sorry N A minus B, A minus বির মান কত? থ্রি, এই অংশ কত আছে? পাঁচশো তেরো। থ্রি কিউব হলো সাতাশ প্লাস তিন আর তিন গুণ করলে হয় নাইন এ বি, এবার থেকে পাঁচশো তেরো বা সাতাশকে ওই পাশে পক্ষান্তর করলে এই পাশে থাকে নাইন এ বি, পাঁচশো তেরো মাইনাস সাতাশ। অনেকেই বলে যে প্লাস চিহ্নটা কোথায়, এগুলো বা চিহ্নের পর প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই। বা nine A B is equal পাঁচশো তেরো থেকে সাতাশ বিয়োগ করলে কত হয়? পাঁচশো তেরো আর আমরা সাতাশ বিয়োগ করব, সাত আছে কত হলে তেরো হবে, পাঁচ হলে এই সরি ছয় হলে সাত আট নয় দশ এগারো বারো তেরো ছয়, হাত থাকে কত এক, এই তাহলে এই দুই হয়ে গেল তিন, তাহলে তিন আছে কত হলে এগারো হবে, তিন আছে কত হলে এগারো হবে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আট হলে হাতে থাকে এক, এক এখানে আসলো, পাঁচ থেকে এক বাদ দিলে চার, চারশো ছিয়াশি, কত হয় চারশো ছিয়াশি। এখান থেকে এবির মান দরকার, তাহলে এবি রাখলাম, নাইন গুণ অবস্থায় আছে এবির সাথে, ওই পাশে পক্ষান্তর করে দিলে চারশো ছিয়াশির নিচে এই নাইনটা ভাগ হয়ে যাবে। অতএব এ বি সমান চারশো, আমরা ভাগটা করি চারশো ছিয়াশি, এখানে কত দিয়ে নয় দিয়ে ভাগ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ হয় পাঁচবার, নয়ের গণনা তো পাঁচবার পড়লে হয় পঁয়তাল্লিশ অর্থাৎ পাঁচচল্লিশ, আর এখানে বিয়োগ করবো আট থেকে পাঁচবার দিলে তিন, আর এখান থেকে এটা জিরো হয়, লেখার দরকার নাই। আর উপরের ছয় নামাইলাম, এই নয়ের গণনা মতো ছত্রিশের মধ্যে যায় চারবার, চার নং ছত্রিশ, ছত্রিশ এখানে হবে চার, তাহলে চুয়ান্ন। এইটা হলো কি অ্যান্সার, এই মানটা বের করতে দিছিল, হয়ে গেল। আশা করি সকলে অঙ্কটা বুঝতে পারছো। তোমার এখন চার নং অঙ্কটা একটু, পাঁচ নং অঙ্কটা একটু লক্ষ্য করো। এক্স সমান উনিশ, ওয়াই সমান মাইনাস বারো এবং এই অংশের মান নির্ণয় করতে বলছে। এই দুইটা মান দেওয়া আছে, এই যে হোলের আগের অংশ যা থাকে ওগুলো দেওয়া থাকে, এই অংশের মান বের করতে বলছে না, এটা দেখো খুব সহজে সমাধান করে। পাঁচ নং দেওয়া আছে এক্স সমান দেওয়া আছে উনিশ, ওয়াই সমান দেওয়া আছে মাইনাসের টুয়েলভ। তাহলে প্রদত্ত রাশিটা আমরা লিখি, অর্থাৎ যার মান বের করতে দিছে, প্রদত্ত রাশি সমান eight x cube x square y plus চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাশ ওয়াই কিউব। ঠিক আছে, দেখো এই অংশকে আমরা সূত্রের মতো করব। এখানে কিন্তু কিউব আছে, তাহলে গণের সূত্রের আমরা ডান অংশের মতো করবো এটাকে, এই যে এইটার মতো। গণের সূত্রটা একটু লিখি, দেখো সূত্র A cube plus B cube, A plus sorry A plus B whole cube, A এর উপর কিউব হবে না, A plus B whole cube সমান কি A cube plus three A square B plus three A B square plus B cube. সূত্রের এই অংশ, এই অংশটা কি কোন অংশ? ডান অংশ। এই অংশটা কোন অংশ? বাম অংশ। আমি সূত্রের ডান অংশের মতো করবো, এই অংশের মতো এইটুকু লিখবো, ঠিক আছে? তাহলে আমরা এই বাম অংশ লিখতে পারবো, ছোট অংশটা লিখতে পারবো। তাহলে যদি এই অংশটারে আমরা ডান অংশের মতো করতে পারি, মানে এক অংশের মতো করলে আরেক অংশ লিখতে পারবো সূত্রের। তাহলে এটা কিন্তু সূত্র, এটা অংশ অঙ্ক না। হুম, বক্স দিয়ে আটকে দিলাম। আচ্ছা দেখো, এটা হলো অঙ্ক যে আমার প্রদত্ত রাশি এইটা, এটাকে আমরা ডান অংশের মতো করি। সূত্রের ডান অংশে কি আছে এ কিউব, তাহলে এখানে এই কিউব আনতে হবে প্রথম পদে। তাহলে আমরা লিখ এই এইটকে কত দুইয়ের কতর উপর কিউব দিয়ে এইট হয় দুইয়ের উপর, তাহলে দুই এক্স এর উপর কিউব তা আছে, তাহলে দুইয়ের সাথে এক্স লিখলাম আর এর উপর কি লিখলাম কিউব। এই লাইনে এই লাইনে আবার কিন্তু মিল রাখতে হবে। দেখো টু কিউব মানে কত এইট, এক্স এর উপর কিউব মানে এক্স কিউব, ঠিক আছে? আমরা এটা হলো এ কিউব, সূত্রের এই যে এ কিউব বানাইলাম। আর বি কিউব আনতে হয় তাহলে সাতাইশকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি three Y cube, three cube মানে সাতাইশ, ওয়াইয়ের উপর কিউব মানে ওয়াই কিউব, মানে এই লাইন এই লাইন আবার মিল রাখতে হয়। তাহলে সূত্র এই যে এ কিউব আর বি কিউব বানিয়ে ফেলছেন, মাঝখানেরগুলো মিলাই থ্রি এ স্কোয়ার, এর জায়গায় কি লিখছি two X square into B, B এর জায়গায় কি আছে থ্রি ওয়াই। দেখো মিললো কিনা, যে এই ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই এবার মিল মিল রাখতে হবে কিন্তু, এই যে টু স্কোয়ার মানে কত ফোর, তাহলে ফোর হইল, তাহলে এইটুক টু স্কোয়ার ফোর, ফোর আর থ্রি গুণ করলে বারো, বারো আর তিন গুণ করলে তিন বারো ছত্রিশ হয়েছে। আর এক্স স্কোয়ার আর এই যে ওয়াই আছে ওয়াই, চুয়ান্ন কীভাবে লেখা যায় থ্রি, আমরা জানি কি সূত্রে কি থ্রি এ বি স্কোয়ার না, তাহলে থ্রি এর জায়গায় কি টু এক্স আর বি স্কোয়ার মানে থ্রি ওয়াই এর উপর কি স্কোয়ার, তাহলে এই থ্রি স্কোয়ার মানে কত নাইন, তাহলে এই ব্রেকেটের এইটুকু হিসাব করলে সংখ্যা হয় নাইন, নয় আর দুই গুণ করলে আঠারো, আঠারো আর তিন গুণ করলে হয় চুয়ান্ন, তিন আঠারো চুয়ান্ন। আর এই যে এক্স, এই যে এক্স ওয়াই এর উপর স্কোয়ার মানে যে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? সূত্রের মতো করে লিখছি আমরা এই যে A cube plus three A square B plus three A B square plus B cube, মানে এই টু এক্সকে মনে মনে এ আর থ্রি ওয়াইকে মনে মনে বি, সূত্র সূত্রের কোন অংশের মতো হয়েছে এই ডান অংশ, যে A cube plus three A square B plus three A B square plus, লিখতে হবে বাম অংশ, বাম অংশ কি আছে A plus B whole cube, মানে টু এক্স এইটুকু মনে মনে এ প্লাস বি, বি এর জায়গায় কি থ্রি ওয়াই এর উপর কি হোল কিউব। এখন এক্স এর মান বসাবো, ওয়াই এর মান বসাই দিব, ঠিক আছে? তাহলে এই ব্র্যাকেটটা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, টু ইন্টু এক্স এর মান হলো উনিশ প্লাস থ্রি ইন্টু ওয়াই এর মান কত মাইনাসের বারো, এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, এর উপর কিউব আছে কিউব। এখন হিসাবটা করি, দুই আর এটা গুণ করবো আমরা, তাহলে এই ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে আবার, দুই আর নয়, নয় দুগুণ কত আঠারো, আঠারো আট দুই অক্ষে দুই আর হাতে রেখে তিন আটত্রিশ প্লাস প্লাস মাইনাসে মাইনাস তিন বারো কত ছত্রিশ, এর উপর কি আছে কিউব, আটত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে হয় দুই, দুইয়ের উপর কিউব, দুইয়ের উপর কিউব মানে কত দুই তিনবার গুণ আট, এটাই হলো অ্যান্সার।
আজকের আলোচনা এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে এর পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। চ্যানেলটি যাদের ভালো লাগে খুব সহজভাবে অঙ্কগুলো সমাধান করিয়ে দিই খুব আস্তে আস্তে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করা হলো।